এই চোখগুলো ঢুকাও,
আজ নারী শক্তি সাউন্ড ভাড়া যাচ্ছে বাঁকুড়া চাগরাম চানযাত্রা উপলক্ষে।
চোখগুলো ঢুকাও। আগে এখানে ঢুকিয়ে দাও, তারপরে মাথাটাকে ঢুকাবে, বুঝতে পেরেছো কিরকম বলেছি?
কাল কম্পিটিশান আছে
তলারটা ধরো, পুরো তলারটা ধরো, পুরো তলারটা।
জলযাত্রী আনতে যাওয়ার সময়।
হালাও হালাও, ঢুকাও, আস্তে আস্তে ঢুকাও, ঢুকাও, আসুক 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 আসুক, দাঁড় করাও, দাঁড় করাও, নিচে দাঁড় করাও, নিচে দাঁড় করাও। আয় চলো, এবার তুমি বেরিয়ে যাও বন্ধু, বন্ধু তুমি বেরিয়ে যাও। দরকার পড়লে লাটটা কম করে নাও, দিয়ে ঢুকাও, অসুবিধা হলে। এটাকে এই ধারে দে, এই ধারে দে, পুরো এই ধারে দে, এই ধারে সেটা।
16টা কদিন পর বেরোবে।
হ্যাঁ ঠিক আছে, এবার মাঝখানে একটা ঢুকাও। এই তলাটাকে সাটাও তো, তলা দিকে, তলাটাকে মারাও, তলা দিকে, তাহলে এইদিকে বাস্কর দিকে, বাস্কর দিকে, ওইটাকে, এইটাকে, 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 এইটাকে বাস্কর দিকে সাটা। তলাটাকে, তলাটা সাটে দি, মাথাটা সেটে আছে। ঠিক আছে, ঠিক আছে, সে ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও। আর ঢুকাও, মাঝখানে ঢুকাও।
এই যে দুটো ফোন নাম্বার,
একটু চাপ হবে কিন্তু আস্তে আস্তে ঢুকাতে হবে, কি বুঝতে পারলি?
ভাড়া করার ফোন থাকলে যোগাযোগ করেন এই নম্বরে।
টাইট তো কিন্তু চাপ হবে।
এই যে 16টা এখানে ঘরে রাখা আছে। এই সব খাওয়া দাওয়া করে সব ছেলেরা যাবে, অনেক খিদে পেয়ে গেছে।
বিষ্ণু আমার দিকে তাকা,
এই 16টা মেশিন সেটাও রাখা আছে এখানে, চোখমুখ সব রাখা আছে গোডাউনে। 16টা বেরোবে পরশু দিন।
তো বলে না কোনো মারা গেছে।
এই যে ম্যানেজার আমাদের,
হ্যাঁ ভাই সব ঠিকঠাক মুসলমান। এ বিষ্ণু
এই সব ডেকের কাজ হয় এখানে যাবতীয়।
ভাই আমি যাবো না, হ্যাঁ নাহলে ভাই কাজে যেতে পারবো না আমি আবার।